আজকের রেসিপি খিচুড়ি। স্বাদে ও গন্ধে ভরপুর বাংলা স্টাইলের সবজি খিচুড়ি। এই ভিডিওতে দেখুন ঘরোয়া পদ্ধতিতে সহজে খিচুড়ি রান্নার সঠিক টিপস, যা আপনাদের পরিবারের সবার প্রিয় হবে। শীত, গ্রীষ্ম, বর্ষা যে কোনো দিনে বাংলাদেশী ও পশ্চিমবঙ্গের স্টাইলে খিচুড়ি বানানোর সহজ রেসিপি এবং টিপস। তো আসুন আপনাদেরকে দেখিয়ে দিই আমরা এটা কীভাবে বানিয়েছিলাম।
আমরা প্রথমে তিনটে পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলো ঠিক এইভাবে স্লাইসভাবে পিস করে নেব আমরা। পেঁয়াজগুলি আমাদের এরকম সাইজভাবে পিস করা হয়ে গেছে। আমরা এখন টমেটো নিয়েছি, টমেটোগুলো এইভাবে পিস করে নেব। টমেটোগুলো আমাদের পিস করা হয়ে গেছে। আমরা চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কার মাঝখান থেকে এইভাবে চিড়ে দেবেন, একটু সাবধানে চিড়ে নেবেন। কাঁচা লঙ্কাটা দু ভাগ করবেন না, শুধু একটু চিড়ে নিলেই হবে। কাঁচা লঙ্কাগুলো আমাদের চিড়ে নেওয়া হয়ে গেছে। আমরা এখন ধনিয়া পাতা নিয়েছি, ধনিয়া পাতাগুলো কেটে নেব। ধনিয়া পাতাগুলো আমাদের কাটা হয়ে গেছে। আমরা 4 পিস আলু নিয়েছি, আলুর খোসাটা আমরা ছাড়িয়ে নেব। আলুর খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর আলুটা আমরা পিস করে নেব। আলুটা পিস করে নেবেন যেভাবে আপনারা ঘুগনিতে পিস করেন তার থেকে ঠিক একটু বড় করেই পিস করে নেবেন। আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখে বুঝতে পারছেন পিসটা কেমন হবে, ঠিক এইভাবেই করে নেবেন। আমাদের পিস করা হয়ে গেছে আলুটা। আমরা এখন টমেটো, আলু, বিনস, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা, পেঁয়াজ ও আদা রসুন বাটা, এই কটা উপকরণের মাধ্যমে আমরা খিচুড়িটা রেডি করব। প্রথমে আমরা চাল ও ডাল নিয়ে নিয়েছি, তারপরে আমাদের কেটে রাখা উপকরণগুলো সব আমরা এর সঙ্গে অ্যাড করে দিলাম। আমাদের সব উপকরণগুলো অ্যাড করা হয়ে গেছে। আমরা এর সঙ্গে অ্যাড করে দেব একটু সাদা তেল, তারপরে আমরা অ্যাড করে দেব একটু হলুদ গুঁড়ো। দেওয়ার পরে আমরা এটাকে সুন্দরভাবে মাখিয়ে নেব। বর্ষার দিনে এইভাবে খিচুড়ি খেতে কিন্তু সত্যি খুবই অসাধারণ লাগে। একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, খুবই অসাধারণ টেস্ট হবে। এরপরে আমরা এর সঙ্গে অ্যাড করে দিলাম জল। আমরা এখন গ্যাস ওভেনটি জেলে হাঁড়িটি বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে আমরা ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। রেখে দেওয়ার পরে আমরা ফুটে ওঠার পরে একবার দেখে নেব সব কিছু টেস্ট পারফেক্ট আছে কি না। দেখার পরে আমরা এটাকে একবার নেড়ে দেবো এইভাবে।
তো আমাদের খিচুড়ি এখন রেডি হয়ে এসেছে। আমরা এটাকে আরও কিছুক্ষণ রেখে দেব। আমরা একটু ঝরঝরে বানাবো, যার কারণে এটাকে আমরা আরও কিছুক্ষণ রেখে দেব। তো আমাদের খিচুড়ি রেডি হয়ে গেছে, আপনাদেরকে পরিবেশন করে আমরা দেখাবো। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার এবং কত অসাধারণ দেখতে হয়েছে। তো এইভাবে একবার খিচুড়ি বাড়িতে বানিয়ে দেখবেন, সবাই পছন্দ করবে ও খেতে খুব লোভনীয় হয় এবং খুব সুস্বাদু হয়। তো আমাদের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন ও বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমাদের ভিডিও সবার প্রথম আপনাদের কাছে পৌঁছায়।